শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা সবাইকে। কে রয়েছে কমেন্ট করো। কমেন্ট করো কে রয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে। কমেন্ট করো কে রয়েছে, কমেন্ট করো। কমেন্ট করো রয়েছে তোমরা, কমেন্ট করো কে রয়েছে, কমেন্ট করো। শুভ সন্ধ্যা সবাইকে।
কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো সবাই। রয়েছে, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। 90% কি? 90%
400 কত কোটি মানে কি কেজি না হয়েছে?
না খাই কইলা,
হুম।
না খাই কইলাম।
হুম।
এই 12 জন রয়েছে, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই। লাইক ডান করে দিচ্ছ, কমেন্ট করছো না।
400 400।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কি বলো, কি বলছো, কি বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা নমিতা, তোমাকেও। বলো, এই যে এমডি বলো, একটা কমেন্ট করে চুপ কেন? কমেন্ট করো। পাগল নাকি?
করে তোমারও।
আচ্ছা, বাহ, পাগল নাকি কেন বলো? কিসের জন্য বলছো, কাকে বলছো পাগল নাকি? বলো, কমেন্ট করো। রয়েছে, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। মনে বন্ধ হয়ে অবস্থা, এরকম চালু করলে অনেক লোক ঢুকছে।
কমেন্ট করো, রয়েছে, কমেন্ট করছো না কেন? পাবো না যাবে যদি খাওয়া তাহলে আমি তোমায় নিয়ে যাবো। পাবো না যাবে যদি তাহলে আমি তোমায় নিয়ে যাবো। আমায় নিয়ে যাবে? নিয়ে যাও। জয়, কেমন আছে দিদিভাই? এই যে নতুন আইডিটা, হ্যাঁ ভালো আছি। বলো তুমি কেমন আছো? নমিতা ভাই বাড়িতে রয়েছে? নমিতা বলছি তোমার ভাই কি বাড়িতে রয়েছে?
তোমার ভাই। তোমার ভাই।
ভাই কি বাড়িতে?
তুমি বলো তোমার ভাই।
না না। অনিমেষ বৌদি ভাই, হ্যাঁ বলো। বৌদি চলে এসছি, হ্যাঁ এসো। স্বপ্নবালা বলো হাই, কেমন আছো বলো স্বপ্ন। বৌদি আমার বন্ধু করে না, তোমায় বন্ধু করে নিচ্ছি তো। কেমন আছো? ভালো আছি।
তুমি কি বলো?
ভালো আছি অনিমেষ, বলো তুমি কেমন আছো? দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। স্বপ্ন ভালো কেন আজকে ইংলিশে কেন, বাংলায় করবে না নাকি? ভালোবাসা দিচ্ছ ঠিক আছে, বাংলায় করো। স্বপ্ন বলছি তুমি বাংলায় করো, ভালোবাসা দিচ্ছ। বলো স্বপ্ন বলো। হ্যাঁ বলো অনিমেষ বলো। কি অবস্থা, কি অবস্থা? বনু তুমি রয়েছো বলো, রত্না বনু বলো কেমন আছো? স্বপ্ন তুমিও কমেন্ট করো, অনিমেষ বলো, সবাই বলো কি বলছো বলো। রত্না নেই, আমি রত্নার মামি আছি। মামিমা কেমন আছো বলো? মামিমা কেমন আছো বলো? বৌদি রাতে কি রান্না হয়েছে? আজকে বাড়িতে রান্না হচ্ছে, লোকজন খাবে তাই। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি মামিমা, আমি ভালো আছি। মামি মামি প্রাণ। তাই কেমন আছে দিদি ভাই? ভালো নেই, ভালো নেই গো। নমিতা ভাই বাড়িতে আছে বলো। বলো অনিমেষ বলো।
দিদি ভাই কেন ভালো নেই গো? ভালো নেই, ভালো আছি, ভালো আছি, এমনি বলছি ভালো নেই। তুমি কেমন আছো বলো অনিমেষ, বলো কেমন আছো? দিদি ভাই কেমন আছো? ভালো নেই। হ্যাঁ নমিতা তুমি আছো আমি জানি, ভাই আছে নাকি বাড়িতে? একটা কথা বলবো ভাবছিলাম।
তাহলে তো পাবে।
না বৌদি যাব তোমার বাড়ি, তুমি কথা বলে রেখো ওই ব্যাপারে, বুঝলে? হ্যাঁ বুঝেছি, ওই ব্যাপারে বুঝেছি। অনিমেষ কি করছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? বৌদি ভালো আছি। বাড়ির সবাই ভালো? বলো বাড়ির সবাই ভালো? বৌদি 10টার পরে খাবো। 10টার পরে খাবে? কেন এখন টিফিন করনি? 10টার পরে ঠিক আছে ভাত খাবে এখন। হ্যাঁ বৌদি বাড়ির সবাই ভালো। সকালে তো 9টায় এলবি করি, আসো ওই সময়ও কথা বলবো তখন। সকালে 8টায় করি, 9টায়, রাত্রে 8টায়। হ্যাঁ বৌদি বাড়ি সবাই ভালো।
ইউটিউব ফটো বানিয়ে তুমি করতে পারবে। ওটা না পাবলিক না কিছু হবে সাথে।
কি বলো?
ওই জন্য করে লাভ নেই।
বৌদি আচ্ছা আসবো। হ্যাঁ আমি তো এখন বেশিক্ষণ করি না, এই 10-15 মিনিট মতন করি। আজকে বাড়িতে লোকজন খাবে, একটু ব্যস্ত আছি, তাই 10 মিনিট খানে, বেশি নয়, এক্ষুনি বন্ধ করে দিব। ঠিক আছে অনিমেষ, ভালো তো? বৌদি তোমার বাড়ি যাব, করে চলে যাব। আসো, চলে আসো, এক্ষুনি চলে আসো। বৌদি ভালো আছি। হ্যাঁ ভালো থেকো, সবাই ভালো থেকো। ভালো না থাকলে এলবিতে কথা বলবো কি করে? সবাই ভালো থেকো। ঠিক আছে অনিমেষ, এখন বেশিক্ষণ থাকবো না, আমি এখনই বন্ধ করে দেবো। এখন 10-15 মিনিট করি জাস্ট, বেশি না। সকালে 8টায় এসো, অবশ্যই কথা বলবো তোমার সঙ্গে।
9টায় 8টায়।
9টা, সকালে 9টায় এসো, অবশ্যই কথা বলবো। আচ্ছা এখন আমি তো বন্ধ করে দেবো, বাড়িতে একটু লোকজন খাবে তো, তাই একটু ব্যস্ত আছি। ঠিক আছে।
চলে আসো, খেতে চলে আসো। বলো এক্ষুনি নিমন্ত্রণ করছো। ঠিক আছে অনিমেষ, আসছি এখন, বন্ধ করে দেবো এক্ষুনি, একটু ব্যস্ত আছি তো, তাই 10 মিনিট মতন এমনি। ঠিক আছে, সকালে এসো 9টায় এলবিতে। ঠিক আছে, টাটা টাটা। ঠিক আছে, আসছি এখন, কথা বলবো সকালে, কথা বলবো তোমার সঙ্গে 9টায়। আচ্ছা বৌদি, ঠিক আছে, টাটা, আসছি। 9টায় এসে অবশ্যই কথা বলবো তোমার সঙ্গে।